আজ এগারোই জুন স্নান যাত্রা পূর্ণিমা তথা দেবস্নান পূর্ণিমা। এই দিন ভুলেও খাবেন না এই তিনটি সবজি। রোগের জ্বালা, আর্থিক কষ্ট, চরম অশান্তি এবং সংসারে দুর্ভাগ্য আসবেই। জ্যৈষ্ঠ মাসের স্নানযাত্রা পূর্ণিমা সনাতন হিন্দু ধর্মের একটি বিশেষ গুরুত্বপূর্ণ ও পবিত্র তিথি। এই তিথি মূলত দেব দেবীদের বিশেষ স্নানযাত্রার সূচনা হিসেবে বিবেচিত হয়। বিশেষত পুরীর শ্রী শ্রী জগন্নাথ দেবের স্নানযাত্রা এই দিনেই হয় এবং এটি রথযাত্রার আগে প্রধান উৎসব হিসেবে পালিত হয়। এই দিনে গঙ্গা বা অন্য কোনো পবিত্র নদীতে স্নান করলে অনেক পুণ্য লাভ হয় বলে বিশ্বাস করা হয়। স্নানযাত্রা পূর্ণিমা পাপমোচন এবং শারীরিক ও মানসিক শুদ্ধির জন্য অতি উপযোগী একটি তিথি। এই দিনে ব্রাহ্মণ ও দরিদ্রদের বস্ত্র, জলপাত্র, শীতল পানীয়, খাবার, ছাতা, পাখা ইত্যাদি দান করলে অনেক শুভ ফল পাওয়া যায়। গরিব, অসহায় ও ক্ষুধার্তদের খাদ্য দান করলে পরলোকের উন্নতি হয় বলে মনে করা হয়। স্নানযাত্রা পূর্ণিমার দিন অনেকের বাড়িতেই সত্যনারায়ণ পূজা অনুষ্ঠিত হয়। অনেক ভক্ত এই দিন উপবাস করেন ও ভগবানের নাম সংকীর্তন, গীতাপাঠ এবং পূজা করেন। বিশেষ করে এই পূর্ণিমায় ভগবান বিষ্ণু, ভগবান শিব ও ভগবান কৃষ্ণের আরাধনা করা উচিত। স্নানযাত্রা পূর্ণিমা তিথিতে বিভিন্ন ধরনের পুজো এবং জ্যোতিষ ও তান্ত্রিক মতে নানান ক্রিয়া করা হয়। জ্যোতিষশাস্ত্র মতে বাস্তুদোষ ও গ্রহদোষের প্রতিকার এবং দান করার জন্য স্নানযাত্রা পূর্ণিমার দিনটি বিশেষভাবে উল্লেখযোগ্য। নমস্কার বন্ধুরা, Sanatan Dharma Bangla য় আপনাদের সবাইকে স্বাগত। আশা করছি আপনারা সকলেই ঈশ্বরের কৃপায় অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। আমার সকল শ্রোতা বন্ধুদের কাছে বিশেষ অনুরোধ, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণরূপে মনোযোগ সহকারে শ্রবণ করার এবং ভালো লাগলে একটি লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। আর আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আজ আমরা জানব স্বয়ং ভগবান কৃষ্ণের বলা স্নানযাত্রা পূর্ণিমার দিন কোন তিনটি সবজি খাওয়া উচিত নয়। এই দিন যে সবজিগুলি খেলে জীবনে ঘনিয়ে আসতে পারে চরম দারিদ্রতা, পরিবারের সদস্যদের লেগে থাকবে নানান রোগব্যাধি, সংসারে নেমে আসবে চরম দুর্ভাগ্য। আপনি স্নানযাত্রা পূর্ণিমা ব্রত পালন করুন অথবা না করুন, কিন্তু এই দিন অবশ্যই শাস্ত্র অনুসারে নিষিদ্ধ খাবারগুলি এড়িয়ে চলুন। তাহলে বাস্তুদোষ দূর হবে এবং আপনি আর আপনার পরিবার সুরক্ষিত থাকবেন, সুস্থ থাকবেন। বন্ধুরা, এই সঙ্গে আমরা জেনে নেব স্নানযাত্রা পূর্ণিমার চারটি প্রাচীন ও শক্তিশালী উপায়, যে উপায়গুলি আপনার সংসারে সুখ ও সমৃদ্ধি এনে দেবে। এগারোই জুন বুধবার জ্যৈষ্ঠ পূর্ণিমা, পূর্ণিমার ব্রত এবং উপবাস ও শ্রী শ্রী জগন্নাথ দেবের স্নান যাত্রা মহোৎসব পালিত হবে। সত্যনারায়ণ পুজোর শুভ মুহূর্ত হল দশই জুন মঙ্গলবার সন্ধ্যা ছটা বেজে আঠাশ মিনিট থেকে সন্ধ্যা সাতটা বেজে তিপান্ন মিনিটের মধ্যে এবং এই দিন পূর্ণিমার নিশি পালন হবে।
বন্ধুরা, স্নানযাত্রা পূর্ণিমার দিন ভগবান বিষ্ণু, ভগবান কৃষ্ণ, ভগবান শিব, প্রভু জগন্নাথ, মা লক্ষ্মী এবং মা গঙ্গার পুজো করলে তা বিশেষ আশীর্বাদ নিয়ে আসে বলে মনে করা হয়। জ্যৈষ্ঠ মাসের পূর্ণিমা তিথিতে শ্রী শ্রী জগন্নাথ, বলরাম ও সুভদ্রার স্নানযাত্রা পালিত হয়। এটি পুরীর জগন্নাথ মন্দিরের অন্যতম প্রধান উৎসব এবং রথযাত্রার প্রাক উৎসব হিসেবে পরিচিত। স্নান যাত্রার দিন প্রধান মন্দির থেকে দেবতাদের বিশেষভাবে সাজিয়ে স্নানবেদিতে আনা হয়। একশো আটটি পবিত্র জলপূর্ণ কলস দিয়ে স্নান করানো হয়। এই জল গঙ্গা, যমুনা, গোদাবরী এবং নর্মদা ইত্যাদি নদী থেকে আনা হয়। এই স্নান মহারাজা স্নান বা দেবস্নান নামেও পরিচিত। এই স্নান দিয়ে বোঝানো হয় যে ঈশ্বর নিজেই মানব সমাজের নিয়ম মেনে সুচিতার আদর্শ স্থাপন করেন। স্নানের পরে ভগবান ও দেবতাদের অসুস্থতা প্রতীকীভাবে মানবিক রূপে তাদের অবতারত্বের প্রমাণস্বরূপ। স্নান যাত্রার পরে দেবতাদের অনুসার গৃহে স্থানান্তর করা হয়। পনেরো দিন দেবতারা গোপন বিশ্রামে থাকেন এবং কেউ তাদের দর্শন পান না। একে বলা হয় অনসার কাল, যা আধ্যাত্মিকভাবে যোগনিদ্রা বা আত্মগবেষণার প্রতীক। এই সময়ে মন্দিরের সেবায়েতরা বিশেষ ভোগ ও চিকিৎসার অনুষ্ঠান পালন করেন। পরে দেবতারা নবযৌবন লাভ করে নতুন রূপে রথে আরোহণ করেন। এক্ষেত্রে প্রতি বারো বছর অন্তর জগন্নাথ, বলরাম এবং সুভদ্রা নতুন কাঠের বিগ্রহে রূপ পান এবং অন্য বছরগুলোতে ওই একই বিগ্রহ রূপে থাকেন। বন্ধুরা, স্নানযাত্রা পূর্ণিমার দিন নিষিদ্ধ সবজিগুলির মধ্যে প্রথমেই যেটির কথা বলবো সেটি হল চাল কুমড়ো। এই দিন বাড়িতে কখনোই চাল কুমড়ো রান্না করবেন না। এই দিন অনেক জায়গায় বিভিন্ন পুজো উপলক্ষে বা নানান তান্ত্রিক ক্রিয়াতে চাল কুমড়ো উৎসর্গ করা হয়। স্নানযাত্রা পূর্ণিমার দিন পরিবারের কোনো সদস্যই চাল কুমড়ো খাবেন না। এই দিন চাল কুমড়ো খেলে বাড়িতে রোগ ব্যাধি লেগেই থাকবে। রোগের পিছনে খরচ করতে করতে আপনি সর্বশান্ত হয়ে যাবেন। সুতরাং স্নানযাত্রা পূর্ণিমার দিন কোনোভাবেই চাল কুমড়ো বা চাল কুমড়ো থেকে তৈরি কুমড়ো মিঠাই বা পেঠা মুখে তুলবেন না। এছাড়াও এই দিন আমিষ খাবার যেমন মাছ, মাংস, ডিম, পেঁয়াজ, রসুন, মসুর ডাল ইত্যাদি তামসিক আহার এড়িয়ে চলুন এবং ঘরোয়া নিরামিষ আহার গ্রহণ করুন। এই তিথিতে গঙ্গা, যমুনা বা অন্য কোনো পবিত্র নদীতে স্নান করলে সকল পাপ মোচন হয়। শাস্ত্রে বলা হয়, স্নানেন সর্বপাপে ক্ষয়ং দানেনু সর্বসিদ্ধি, অর্থাৎ স্নান দ্বারা পাপক্ষয় হয় এবং দান দ্বারা সিদ্ধি লাভ হয়। সুতরাং এই দিনে দান করা বিশেষ পুণ্যকর। গরিব ও ব্রাহ্মণদের বস্ত্র, পাখা, জলপাত্র, খাবার, ফল, মিষ্টান্ন, জুতো বা ছাতা ইত্যাদি দান করলে বহুগুণ পুণ্য লাভ করা যায়। স্কন্দপুরাণ ও ব্রহ্মবৈবর্ত পুরাণে স্নানযাত্রা পূর্ণিমার মাহাত্ম্য বিশদভাবে বর্ণিত আছে। এতে বলা হয়েছে, যারা এই দিনে নিষ্ঠা ভরে স্নান, দান ও উপবাস করেন তারা জন্ম জন্মান্তরের পাপ থেকে মুক্ত হন এবং বিষ্ণুলোকে গমন করেন। এই দিনে যিনি স্নান ও দান করেন তিনি পিতৃপুরুষদের তুষ্ট করেন এবং তাদের মুক্তি প্রদান করেন।
পদ্মপুরাণ মতে এই পূর্ণিমায় একবার স্নান করলে অষ্টমের যজ্ঞের ফল লাভ হয়। স্নানযাত্রা পূর্ণিমা কেবলমাত্র একটি উৎসবের দিন নয়, এটি আত্মশুদ্ধি, সুচিতা, দানের আদর্শ এবং ঈশ্বরের লীলার গভীর তাৎপর্য বহনকারী। এই তিথি আমাদের মনে করিয়ে দেয় যে ঈশ্বরও ভক্তের প্রেমে তার অপূর্ব লীলায় আমাদের মতি আচরণ করেন। বন্ধুরা, এই দিন দ্বিতীয় নিষিদ্ধ খাবারটি হল মাসকলাই। স্নানযাত্রা পূর্ণিমার দিন কালো বা সবুজ মাসকলাই এবং এর থেকে তৈরি বিউলির ডাল বা অন্য কোনো খাবার খাবেন না। মাসকলাই থেকে ভাঙ্গা বা ধোয়া গোটা কলাইয়ের ডাল তৈরি হয়। এই দু ধরনের ডাল খাওয়া এড়িয়ে চলুন। এই দিন ঘরে বা বাইরে বিউলির ডাল দিয়ে তৈরি বড়ি, রসবডা, কুচুরি, ধোসা প্রভৃতি খাবার এড়িয়ে চলুন। এছাড়া কোনো প্রকার নেশা জাতীয় কোনো খাবার এই দিন গ্রহণ করবেন না। বন্ধুরা, শাস্ত্র অনুসারে স্নানযাত্রা পূর্ণিমার দিন তৃতীয় যে সবজিটি খেতে নিষেধ করা হয়েছে সেটি হল কুমড়ো। এই দিন বাড়িতে কখনোই কুমড়ো রান্না করবেন না। পরিবারের কোনো সদস্যই দেবস্নান পূর্ণিমার দিন কুমড়ো খাবেন না। এই দিন কুমড়ো খেলে বাড়িতে রোগ ব্যাধি লেগেই থাকবে। রোগের পিছনে খরচ করতে করতে আপনি সর্বশান্ত হয়ে যাবেন। সুতরাং এই দিন কোনোভাবেই কুমড়ো বা কুমড়ো দিয়ে তৈরি কোন খাবার মুখে তুলবেন না। এছাড়া এই দিন চুলদাড়ি কাটা ও নখ কাটা এবং সহবাস নিষিদ্ধ। বন্ধুরা, স্নানযাত্রা পূর্ণিমার দিনে পরম পুরুষোত্তম ভগবান কৃষ্ণের উদ্দেশ্যে যদি একটি মাত্র তুলসী পাতাও নিবেদন করা যায় তাহলে অশেষ পুণ্য লাভ হয়। পাশাপাশি এই দিন সত্যনারায়ণের কথা শ্রবণ করাও অত্যন্ত শুভ বলে মনে করা হয়। সনাতন হিন্দু ধর্মে বিশ্বাস করা হয় যে জ্যৈষ্ঠ পূর্ণিমাতে ভগবান বিষ্ণু ও মা লক্ষ্মীর পুজো করলে সমস্ত মনস্কামনা পূরণ হয়। দেবস্নান পূর্ণিমা তিথির আধ্যাত্মিক গুরুত্ব অপরিসীম। পূর্ণিমার দিন উপবাস করে যথাবিধি মেনে পূজা অর্চনা করলে বাড়িতে সুখ ও শান্তি বিরাজ করে। বন্ধুরা, এখন আমরা জেনে নেব স্নানযাত্রা পূর্ণিমার চারটি প্রাচীন ও শক্তিশালী উপায়, যে উপায়গুলি আপনার সংসারে সুখ ও সমৃদ্ধি এনে দেবে। প্রথম উপায় হল, এই দিন এক কলস জলে তুলসী পাতা, চন্দন ও কিছু ধান দিয়ে সূর্যদেবকে অর্ঘ্য দিলে জীবনে পজিটিভ এনার্জি আসে ও আর্থিক বাধা কাটে। দ্বিতীয় উপায়টি হল, স্নান যাত্রার দিন ঘরে লক্ষ্মীনারায়ণ মূর্তি বা ছবি রেখে ফুল, ধূপ ও দীপ দিয়ে পূজা করুন। এগারোটি পদ্মফুল দিয়ে মা লক্ষ্মীকে পূর্ণিমার রাতে অর্ঘ্য দিলে ধনলাভ হয়। তৃতীয় উপায়টি হল, এই দিন কুবের ছবি বা যন্ত্রকে পূজা করে একটি লাল কাপড়ে সাতটি ধাতুর কয়েন, যেমন তামা, পিতল, লোহা, রূপ, সোনা, সীসে বা জিঙ্কের কয়েন বেঁধে রাখুন। এটি ধন সম্পদ ধরে রাখতে সাহায্য করে। চতুর্থ উপায়টি হল, এই দিনে কোনো গরিব বা ব্রাহ্মণকে সাদা বস্ত্র, চাল, চিনি, দুধ, ফল ইত্যাদি দান করলে আপনার উপর মা লক্ষ্মীর কৃপা বর্ষিত হয়। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আশা করছি ভিডিওটি আপনাকে সমৃদ্ধ করেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং আপনার পরিবারের সাথে ভিডিওটি শেয়ার করবেন।
মা লক্ষ্মী ও ভগবান শ্রীকৃষ্ণের কৃপা ও আশীর্বাদ পেতে জয় মা লক্ষ্মী এবং জয় শ্রীকৃষ্ণ লিখে একটি কমেন্ট করবেন। আর এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় শ্রীকৃষ্ণ। রাধে রাধে।